সুপ্রিয় দর্শক, একটি ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, ভিডিওটি দেখেন।
মাধ্যমের বাস্তবতা ছিল ষোলো বছর। শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না।
মাহমুদুর রহমান বলেছেন যে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না। এটা আমি অবশ্যই আমি ওনাকে আপনাদের মাধ্যমে বলবো যে উনি ওনার বক্তব্য যেন প্রত্যাহার করে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পঁচিশে মার্চে কালো রাতে বা প্রথম প্রহরে স্বাধীনতা ঘোষণা করেন, প্রথম প্রহর ছাব্বিশে মার্চ তারিখ উনিশশো একাত্তর সালে উনি স্বাধীনতা ঘোষণা করেন। এই সংক্রান্ত আমি বিস্তারিত বলছি একটু পরে। এবং এইখানে কিন্তু ওনাকে যখন অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, পাকিস্তানি আর্মি যখন ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, ওনার বিরুদ্ধে যে চার্জটি ছিল, যে অভিযোগ ছিল পাকিস্তান সরকারের পক্ষ থেকে, সেই অভিযোগটি হচ্ছে উনি ট্রিজন করেছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলোও সেটা বলেছে যে উনি রাষ্ট্রদ্রোহের মামলা। রাষ্ট্রদ্রোহের মামলা কেন? উনি হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এই জন্য হচ্ছে ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। এই কারণে উনি জেলে বন্দী ছিলেন। তাহলে উনি জেলে কেন বন্দী থাকলেন? এখন যে ব্যক্তি বলছে মাহমুদুর রহমান সাহেব, মাহমুদুর রহমান সাহেবের যদি আমরা একটু প্রিভিয়াস রেকর্ড এবং ওনার যদি একটু হিস্ট্রিটা যদি চেক করতে চাই, তাহলে আমরা কি দেখি? আপনারা এই তো ইতিমধ্যে দেখেন, একটা ইন্টারনেটে সার্চ দিলেই আপনারা পাবেন। মাহমুদুর রহমান সাহেব কিন্তু বাংলাদেশ থেকে উনি চলে গিয়ে উনি টার্কির নাগরিকত্ব গ্রহণ করেছেন, টার্কির একটি পাসপোর্ট, এবং এখানে কিন্তু ফেসবুকে বা বিভিন্ন ইন্টারনেটে যদি আপনারা যান, এটা ঘোরাফেরা করছে ওনার নামে। এই যে টার্কিতে পাসপোর্ট নিতে হলে কিন্তু অনেক পয়সা ইনভেস্ট করতে হয়। এই পয়সা উনি কিভাবে ইনভেস্ট করলেন? বাংলাদেশ থেকে তো বাইরে, দেশের বাইরে পয়সা নিয়ে যেতে হলে বাংলাদেশ ব্যাংকের অনুমতি লাগে, তাছাড়া তো এটা মানি লন্ডারিং। তো এই যে উনি পয়সা এখানে ইনভেস্ট করলেন, করে যে উনি নাগরিকত্ব নিলেন এবং উনি যে পাসপোর্ট নিলেন, এটা তো বাংলাদেশের আইনের ব্যত্যয়। তাহলে উনি কি নৈতিকভাবে একজন মানুষ, উনি যিনি বঙ্গবন্ধুর সমালোচনা করছেন, ওনাকে তো নিজেকে ক্লিন থাকতে হবে। উনি নিজে ক্লিন না। উনি একসময় আপনারা জানেন যে উনি কিন্তু এই যে আমার দেশ পত্রিকার মাধ্যমে নানা রকম প্রপাগান্ডা করতেন, এবং আপনারা এটাও জানেন যে উনি একসময় বাংলাদেশ সরকারের একজন জ্বালানি উপদেষ্টা ছিলেন। সেই সময় দিনাজপুরের ফুলবাড়িতে উনি জমি দখল করছিলেন এই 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 এবং সাধারণ মানুষের, এবং তাদেরকে তাদের ন্যায্য দাবি দাবা না মেনেই উনি জমি দখল করতে গিয়ে সেখানে কিন্তু পুলিশের সাথে গণ্ডগোল হয় এবং সেখানে অনেক মানুষ এক নিহত হয় এবং অনেক মানুষ আহত হয়। তো আমি আপনাদেরকে সেই সংক্রান্ত একটু ভিডিও এখন, এই যে ভিডিওটি।
নকশা। সেই সময় জ্বালানি উপদেষ্টা মাহমুদুর রহমান এই প্রকল্প বাস্তবায়নে এশিয়া এনার্জিকে বিশেষ সুবিধা দেন। উনষাট বর্গ কিলোমিটার জুড়ে খনন চালানোর পরিকল্পনা ছিল, যা এক লাখেরও বেশি মানুষের ঘরবাড়ি, কৃষিজমি আর জীবিকার উপর সরাসরি আঘাত হানত। এই প্রকল্পের খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়ে। নিজেদের ভূমি রক্ষার জন্য তারা সংগঠিত হতে শুরু করে। দুই হাজার ছয় সালের ছাব্বিশ আগস্ট হাজারো মানুষ রাস্তায় নেমে এশিয়া এনার্জির বিরুদ্ধে বিক্ষোভ করে। কিন্তু শান্তিপূর্ণ মিছিলে হামলা চালায় পুলিশ ও আধা সামরিক বাহিনী। লাঠিচার্জ, টিয়ার গ্যাস, এমনকি গুলি। মুহূর্তেই রক্তে ভেসে যায় ফুলবাড়ির রাজপথ।
তিন তরুণ তরিকুল, আল আমিন ও সালেকিন নিহত হন এবং বহু মানুষ আহত হন। আর এই হত্যাকাণ্ডের পেছনে ছিল মাহমুদুর রহমানের নিষ্ঠুর ভূমিকা।
এই যে এখানে আমি দেখাচ্ছি বিডি ডাইজেস্ট নিউজ এসেছে, আমি লিঙ্কটি আমার কমেন্টে দিয়ে দিব, যেটি নিউজটি এসেছে যে revelations emerge over Amar Desh editor Mahmudur Rahman's Turkish citizenship and alleged money laundering. এই যে পাসপোর্টের এখানে দেখেন, পাসপোর্টের কপিটা দেওয়া আছে, একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে এই পাসপোর্টটা উনি টার্কিতে। তো আমাদের কথা হচ্ছে যে আপনি যদি কারো সম্বন্ধে কোনো অভিযোগ করেন তাহলে আপনি নিজে ক্লিন থাকেন, আপনি নিজেই ক্লিন না, আপনার নিজে অসংখ্য মানে আপনার যে অভিযোগ আপনার বিরুদ্ধে, এবং সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই বলবো যে আপনি এই আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এবং বঙ্গবন্ধুকে ডিমিনিশ করে বা শেখ মুজিবুর রহমানকে ডিমিনিশ করে, আমাদের স্বাধীনতা সংগ্রামকে ডিমিনিশ করে, আমাদের মুক্তিযুদ্ধকে ডিমিনিশ করে, সেটাকে প্রশ্নবিদ্ধ করে আপনি তেমন কিছুই পাবেন না। এটা আমাদের বাংলাদেশের জন্যে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তেমন কোনো ভালো সুখকর কিছু বয়ে নিয়ে আসবে না। ধন্যবাদ সকলকে।